হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দুঃখের সাথে জানানো যাচ্ছে বেনাপোল রোডে নতুন হাটের একটু পাশে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনার প্রাইভেট কার গাছে মেরে দিয়েছে। আগামীকাল রাত তিনটার দিকে, মানে পঁচিশ তারিখে। আপনার হচ্ছে পাঁচজন ছিল গাড়িতে, ড্রাইভিং করতে। আপুটার বাসা হলো আপনার সারথি মিলের ওই জায়গা। তো অবশ্যই যে গাড়ি চালাবেন সতর্ক হয়ে চালাবেন। দেখুন অ্যাক্সিডেন্ট হলে কিন্তু কতটা আর কি ভয়াবহ হয়। দেখুন ইঞ্জিল কীভাবে ছাড়িয়ে গেছে। আর আপনার আমি নম্বর প্লেট দেখানোর চেষ্টা করতেছি, অবশ্য বলবেন যে কার গাড়ি, কমেন্টে বলবেন। আর উনিরা ভর্তি আছে আপু, এবং দুইজন জায়গায় মারা গেছে, মানে যে ড্রাইভিং করছিল ও জায়গায় মারা গেছে, আরও সাথে একজন মারা গেছে। আর ওরা ভর্তি আছে আমাদের যশোর সদরে আছে। আর আমি শুনলাম যে আপুর বাসা হলো আমাদের যশোর সারথি মিলের এই জায়গা। তো অবশ্যই নিজের জীবনের মূল্যটা অনেক বেশি সবাই জানেন, কেউ চায় না যে আমি অ্যাক্সিডেন্ট করি, তারপর অ্যাক্সিডেন্ট একটা দুর্ঘটনা হয়ে যায় আর কি। তারপর আপনারা চেষ্টা করবেন গাড়িটা খুব সুন্দরভাবে সতর্ক হয়ে চালাবেন। আর অবশ্য কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। আমার দেখে খুব কষ্ট লাগলো এবং সবারই চলে যাওয়া লাগবে পৃথিবী ছেড়ে, কিন্তু সবাই এটা ভাবে না যে আমি পৃথিবী ছেড়ে যাব, সবাই জানে আমি সারা জীবন রাজত্ব করব। তো যাই হোক আর কি, এগুলো না বলাটাই বেটার। তারপর আমি বললাম এতটুকু। তা অবশ্যই যদি আমার কোনো কথায় ভুল ভ্রান্তি হয় তা সবাই অবশ্য ক্ষমার চোখে দেখবেন। আর আমার কথায় অনেক হয়তো ভুল ভ্রান্তি হতেই পারে, যেহেতু আমি নতুন কন্টেন্ট এবং ভিডিও করি, আমি তো ভ্রমণ করি, আপনারা সবাই জানেন, যে জায়গা যতটুকু ভিডিও পারি সেটা দিই আর কি। তা সবাই দেখুন কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে, পুরো গাড়ি পুরো কুচো কুচো হয়ে গেছে। তা সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিও এই পর্যন্ত কি, ইনশাল্লাহ সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আনবো, ভ্রমণ ভিডিও থাকবে এবং টুকটাক দুর্ঘটনার ভিডিও থাকবে। তা সবার কেউ জীবনের মূল্য পারবে না, তা সবাই সতর্ক রাখবেন নিজের জীবনটাকে সুন্দরভাবে চালানোর জন্য। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্ত কি ভিডিও কন্টিনিউ, ইনশাল্লাহ সামনে আরও ভিডিও দেবো।